সহকর্মী, উপস্থিত VDP, সাংবাদিক কর্মী, সকলোকে অভিনন্দন, ওলগ জনাইছোঁ। আৰু আজি এই দিনটোতে 1950 চনত আমাৰ সংবিধানখন বলবৎ হৈছিলে। আৰু আমি আজি এই পবিত্ৰ ক্ষণত সকলোৱে প্ৰণ লোৱাটো উচিত যে আমাৰ সংবিধানখন, মানে আমাৰ সংবিধানখন ৰক্ষা কৰাৰ স্বাৰ্থত আমি সকলোৱে আমাৰ যোনবিলাক আমাৰ আৰক্ষী চাকৰিত যোনবিলাক গণ্ডিত থাকি যোনবিলাক কাম কৰিব পৰা যায়, সেইটো সংবিধানখন বলবৎ কৰি ৰাখিবলৈ সকলো কৰাটো উচিত। আৰু এই পবিত্ৰ ক্ষণত মই আমাৰ সকলো বীৰ শ্বহীদ, যাৰ ফলত আমি আজি স্বাধীনতা পাবলৈ সক্ষম হ'লোঁ, যাৰ ফলত এখন বিশ্বৰ দীৰ্ঘতম সংবিধান পাবলৈ সক্ষম হ'লোঁ, সকলোকে সোঁৱৰিছোঁ। আৰু মই সকলো সহকৰ্মী আৰু VDPসকলক পুনৰ আজি এই দিনটোত ওলগ জনাই মোৰ মন্তব্য সামৰিছোঁ। ধন্যবাদ।
এভরিওয়ান, আজকে আমরা সোনাই রেভিনিউ সার্কেলে 75th Republic Day আমাদের সার্কেল লেভেলে যেটা ফ্ল্যাগ হোয়েস্টিং ওটা করেছি। আর আজকে যেহেতু আমরা জানি যে today is a very, আমাদের জন্য অনেক স্পেশাল ডে, আমরা আজকে আমাদের যারা গ্রেট ফাদার্স ছিলেন, কনস্টিটিউশন ফাউন্ড করেছেন, ওদেরকে আমরা, we are very grateful to them and for whom we are today, like, independent and celebrating our democracy and unity and freedom. So we are, like, hoping যে আমরা কনস্টিটিউশনের যেগুলি ফান্ডামেন্টাল ডিউটিস আছে, রাইটস আছে, ওগুলি ফলো করে আমাদের নেশনের প্রোগ্রেসের জন্য কাজ করে যাব। আর আমাদের একটা প্রসপারাস নেশনের জন্য মানে হোপ করব।
কথা বেশি হই।
লগে লগে।
অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ। বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা।
জনগণ ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।